রহমান রহিম। পাখি যাবে রে উড়ে সোনার জোড়া ছেড়ে, পাখি যাবে রে উড়ে সোনার জোড়া ছেড়ে। পাখি উড়ে গেলে আসবে না আহারে, পাখি উড়ে গেলে আসবে না। পাখির বিবরণ আমি বলে যাই এখানে, আরে নিরঞ্জন থাকে পাখি অতি সুজনে। সাইকেল লজে ঘড়ি লজে পাম্প করা চলবে না, এক টামে আসবে পাখি সবার আছে জানা। এক কথায় আসে পাখি এক কথায় যাবে, এমন শক্তি নাই যে পাখি ধরে রাখতে পারে। শীত কাটিয়া নইলে চোরা ঘরে দিবে সিন, কি যে চোরের ক্যাপাসিটি ভাই পাবে না খোঁচিন। ঢোলায় চড়ে করবে পাখি করবে লড়া চড়া, আত্মীয় সুজন কাঁদিবে এক জায়গাতে বসা। ঘরের রমণী বলে হলো সর্বনাশ, কেউ বা বলে দৌড়া দৌড়ি কাটে থোপের বাঁশ। সে বা চড়ায় পানি চড়ায় করে ভাই গরম, তাড়াতাড়ি দৌড়া দৌড়ি কিনতে যায় কাপড়। খাটের চার কোনা ধরে নয়ে যাবে গোরে, একা ছেলে আসবে ভাইরে থাকবে অন্ধকারে। মুনকির নাকিরে এসে নিবে সুঅব জব, কি করে এসেছো বলো কে বা তোমার রব। কান বহিরা চোখে অন্ধ দেখতে কদাকার, চক্ষু মিলে সারে না ভাই এমন ভয়ঙ্কর। মাথার ওপরে যখন মারিবে ঘুণ, গুঁড়া হয়ে পড়ে যাবে পাথর। সেদিন কেউ কারি নাই রে মন, সেদিন ভাই রে আপন আপন কে কারি নাই রে মন। সেই না পাখি দিয়ে ফাঁকি আসবে না ফিরে, সেই না পাখি দিয়ে ফাঁকি আসবে না ফিরে। এ সোনা পিঞ্জরা ছেড়ে পাখি যাবে রে উড়ে, এ সোনা পিঞ্জরা ছেড়ে। কি বাবা, এত গানে জ্ঞান আছে, কিন্তু বাজনা চলবে না বাবা।
মাশাআল্লাহ, সুন্দর। অফ করে দাও। মানুষের জীবন, পাখির জীবনটা হচ্ছে রূপ, রুটাই হচ্ছে পাখি, উড়ে চলে এলে আর আসবে না।
হ্যাঁ, হুম।